আসসালামু আলাইকুম দর্শক, সামনে আরো কমবে আলুর বাজার, এরই সাথে সাথে কমছে পেঁয়াজের বাজার। দর্শক, আজকের বাজারে আসলে পেঁয়াজ রসুনের দাম কেমন রয়েছে, আর বাজারে নাকি নতুন পেঁয়াজের চাহিদা রয়েছে, তবে পুরাতন পেঁয়াজ বাজারে খাচ্ছে না, বাজারে আমদানি করেও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তারপর নাকি বেচা বিক্রি চলছে চলছে না। এর দিকে আমরা জানতে পারছি যে তবে আগের থেকে এখন বর্তমান পেঁয়াজের চাহিদা বেশ ভালো রয়েছে, এখন সকল আড়তদারও কিন্তু খুশি। তবে অনেকে বলে আড়তদার নাকি পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছে, তবে আমরা জানতে পারছি যে আজকে আমরা কথা বলেছি আড়তদারের সাথে, আড়তদার চাচ্ছে যে দাম যত কমবে ততই নাকি তাদের ভালো হবে, ব্যবসা প্রতিষ্ঠান অত ভালো চলবে, মানুষ কিনেও খাইতে পারবে কম দামে। দর্শক বন্ধুরা, তো দর্শক আরও কিছু তথ্য জানাবো আড়তদারের সাথে কথা বলে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
বর্তমানে পেঁয়াজ বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, ভালোই।
আগের থেকে বেচা বিক্রি ভালো নাকি কম কমের দিকে?
আগের চাইতে এখন নতুন পেজ উঠে গেছে তো, কাস্টমার আছে মার্কেটে, কেনা বেচা খারাপ না, ভালোই।
বেচা বিক্রি ভালো চলছে তার মানে।
জি
আচ্ছা, আমরা এই যে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত করে?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজের মার্কেট তো এখন কম, আর দিন যাইতেছে আর কমতেছে।
একবারে কম। কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলা ছাপ্পান্ন সাতান্ন আটান্ন টাকা পর্যন্ত বিক্রি করতেছি।
বিক্রি করতেছে পনেরো দিন আগের যদি একটু দাম বলে দিতেন, কেমন দাম ছিল বাজারে আসলে?
হ্যাঁ, এখন এর আগে তো আপনার সত্তর আশি টাকা বাজার ছিল, আস্তে আস্তে কমের দিকে, এখন দিন যাইতেছে কমতেছে।
দিন যাচ্ছে কমতেছে। আর এই আলুর বাজার কেমন আছে?
আলুর বাজারও কম, নতুন আলু উঠে গেছে, আলুর বাজারও কম।
নতুন আলুর বাজার কেমন আছে একটু জানাবেন।
এখন পঞ্চাশ বাউন্ন টাকা বেচতেছি মুন্সিগঞ্জের আলু, আর আপনার রাজশাহীর আলু বেচতেছি পঞ্চান্ন টাকা লালটা।
লালটা।
জি,
আচ্ছা, আর পুরাতন পুরাতন
এটা বাউন্ন টাকা তিপ্পান্ন টাকা বেচতেছি।
বাউন্ন থেকে তিপ্পান্ন টাকা,
হ্যাঁ, এই যে নেট বেচতেছি পঞ্চাশ টাকা একান্ন টাকা।
পঞ্চাশ থেকে একান্ন টাকা।
জি,
দেশি রসুনের বাজার কেমন আছে?
দেশি রসুনের এখন চাহিদা খুব কম। দেশি রসুন এখন দুইশো টাকা একশো নব্বই টাকা এরকম বিক্রি হইতেছে।
কম, এইভাবে কি চলছে।
জি জি,
আর পুরাতন পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
পুরাতন পেঁয়াজ তো এখন খাইতেই চাইতেছে না, নতুন পেঁয়াজ মার্কেট উঠে গেছে তো পুরাতন পেঁয়াজের এখন তারপরও আছে ষাট থেকে সত্তর টাকা আছে বাজার, মাত্র সত্তর।
খাচ্ছে না, ষাট থেকে পঁচাত্তর।
হ্যাঁ, এর আগে তো একশো টাকা বাজার ছিল, নব্বই টাকা ছিল, হ্যাঁ কমতে দিকে, সব মালের পণ্য এখন কমতে দিকে।
হ্যাঁ হ্যাঁ, কমতির দিকে।
জি,
এখন কি আপনারা খুশি?
আমাদের তো খুশি আর বাজারে কোনো কিছু নাই, আমরা তো কম হইলে আরো ভালো, মানুষ কিনে শান্তি পাবে, খাইয়ে শান্তি পাবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনারাই চাচ্ছেন যে বাজার কমে যাক।
হ্যাঁ, আমাদের তো কমিশনের ব্যবসা, কম পণ্যের দাম কম হইলে আমাদের টাকা খাটাইতে কম হয়, বাকি বিক্রি টাকা খাটাইতে পারে কম, যার কারণে আমাদেরও সুবিধা,
আচ্ছা, অসহায় মানুষগুলো কিনে খাইতে পারতেছে।
কিনে খাইতে পারে।
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজের একটু দাম জানিয়ে দিলে ভালো হয়।
মুড়ির কাটা পেঁয়াজ এখন আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা আছে বাজার, ষাট টাকা, হ্যাঁ চলছে আপাতত।
বাজার পঞ্চান্ন থেকে ষাট টাকা এইভাবে বাজার চলছে। আচ্ছা, আদা কি আছে আপনার কাছে? আদা
না, আমাদের কাছে আদা নেই, আদা কেরালা আদা পঁচাত্তর টাকা বিক্রি হইতেছে, সত্তর পঁচাত্তর এরকম ইন্ডিয়ানটা।
আর পঁচাত্তর টাকা বিক্রি চলছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আসলে কেমনটি দাম ছিল আমরা কিন্তু জেনে নিলাম আড়তদারের কাছ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট।